Well my friends, বন্ধুরা, আজকে আমি চেম্বার থেকে সরাসরি একটা শর্ট ভিডিও করার জন্য হাজির হলাম, কারণ এখন একটু আমি আপাতত ফ্রি আছি, ফাঁকা আছি। সেই জন্য ভাবলাম একটা ছোট হোমিওপ্যাথিক মেডিসিনসের ব্যাপারে বলি, যেটা আমি প্রায় ব্যবহার করে থাকি কিছু অ্যাকিউট কেসের জন্য, কিছু অ্যাকিউট সিমটমসের জন্য। তো সেই মেডিসিনটির নাম হচ্ছে colocynth. আপনারা হয়তো জানেন, সবাই ইউজ করেছেন colocynth. colocynth অ্যাকিউট একটা মেডিসিন, জেনারেলি অ্যাকিউট কেসের জন্য এটি ভালো ব্যবহার করা হয়ে থাকে এবং দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে ভিউয়ার্স। এটি আমি মাদার টিনচার ফর্মেও বেশিরভাগ ব্যবহার করি এবং ওয়ান এম পোটেন্সি এবং মাদার টিনচার এই দুটি ফর্মে বেশি ব্যবহার করে থাকি। কোলোসিন্থের যে প্রধান লক্ষণ সেটা হচ্ছে ব্যথা, বিশেষ করে পেটের ব্যথা, শুল জাতীয় ব্যথা। সেই ব্যথার সাথে কি হয়, প্রচণ্ড ক্র্যাম্পিং হয়, টেনে ধরে, ফলে কি রুগী সামনের দিকে হেলে বা ঝুঁকে থাকতে পছন্দ করে। পেটের মধ্যে চাপ দিয়ে থাকলে যদি সেই ব্যথা আরাম লাগে, সামনের দিকে ঝুঁকে থাকতে বাধ্য হয়, পেটে চাপ দিয়ে ধরে থাকলে যদি পেটের ব্যথা আরাম লাগে, সেক্ষেত্রে চোখ বন্ধ করে আপনি colocynth প্রেসক্রাইব করতে পারেন ভিউয়ার্স। যত সিভিয়ার ব্যথা হোক না ভিউয়ার্স, যত যত তেজ ব্যথা হোক, যদি এই সিমটমসটি থেকে থাকে colocynth হাই পোটেন্সিতে ব্যবহার করেন ভিউয়ার্স। ওয়ান এম পোটেন্সিতে ব্যবহার করবেন, প্রতি দশ পনেরো মিনিট অন্তর অন্তর দু ফোঁটা করে সরাসরি জিভের মধ্যে প্রতি দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা ঘন ঘন রিপিট করবেন। মোটামুটি দু থেকে তিনবার ব্যবহার করার মধ্যেই ঘন্টা খানেক এমনকি আধা ঘন্টার মধ্যে সেই পেটের ব্যথা যে সিভিয়ারিটি হচ্ছে, প্রচন্ড তেজ পেটের ব্যথা হচ্ছে, সেটা কন্ট্রোল হয়ে যায় ভিউয়ার্স। এটি এতটা ফাস্ট কাজ করে থাকে। আমি বহুত পেশেন্টসকে দিয়ে দেখি যাদের অ্যাকিউট হঠাৎ করে প্রচন্ড পেটের ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে এই যদি সিমটমস মিলে যায় আপনি চোখ বন্ধ করে এটি প্রেসক্রাইব করতে পারেন ভিউয়ার্স। আর জেনারেলি আরেকটা কাজে আমি ব্যবহার করে থাকি, colocynth ভালো রেজাল্ট দিয়ে থাকে, সেটা হচ্ছে সাইটিক নার্ভের ব্যথা। বিশেষ করে যদি কারো বাম পায়ে সাইটিক নার্ভের ব্যথা হয়, সাইটিক নার্ভের ব্যথা সম্বন্ধে আলাদা করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। সাইটিক নার্ভ হচ্ছে কোমর রিজিয়ন থেকে পুরো পা বরাবর পিছন দিক দিয়ে, পিছনের রগ বরাবর পায়ের গোড়ালি পর্যন্ত ইলেকট্রিক টাইপ কারেন্ট লাগার মতো, শক লাগার মতো, টেনে ধরার মতো একটা ব্যথা ফিল হয়, যেটা প্রচণ্ড অসহ্যনীয়, সহ্য করা যায় না। এই ধরনের ব্যথাকে সায়াটিকা ব্যথা বলা হয়ে থাকে। এটি মোস্টলি এক সাইডেই বেশি হয়, চাই ডান দিকে হতে পারে, কখনো কখনো বাম দিকে হতে পারে। তবে কিছু কিছু রেয়ার ক্ষেত্রে পাওয়া যায় যে দু সাইডেই দু পায়ে এই ধরনের ব্যথা লক্ষ্য করা যায়। তবে colocynth বাম পায়ের সায়াটিক নার্ভের ব্যথার জন্য এটি দুর্দান্ত কাজ করে থাকে এবং খুবই ভালো কাজ করে থাকে। তো আপনারা চেষ্টা করবেন মাদার টিনচার আপনি ব্যবহার করতে পারেন। আমি জেনারেলি মাদার টিনচার খুবই কম ইউজ করি colocynth, তবে পেট ব্যথার ক্ষেত্রে আমি colocynth ওয়ান এম ব্যবহার করি, হাই পোটেন্সি ব্যবহার করি। মোর দা অ্যাকিউট একটা জিনিস মনে রাখবেন, যে কোনো অ্যাকিউট ক্ষেত্রে, চাই জ্বর হোক, সর্দি হোক বা কাশি হোক, যে কোনো যেগুলো হঠাৎ শুরু হয়েছে দু একদিনের সমস্যা, অ্যাকিউট কেসে আপনারা হাই পোটেন্সি প্রেসক্রাইব করার চেষ্টা করবেন এবং ঘন ঘন রিপিটেশন করতে পারবেন। More the acute, more the higher potency and more the repetition, এই জিনিসটি আপনাদের খেয়াল রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তো এটি ছিল কোলোসিন্থের ব্যাপারে। তো আশা করছি আপনাদের এই শর্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আমি পরে সময় পেলে চেষ্টা করবো আরও এই রিলেটেড ভিডিও আনার জন্য। ভিডিও শেষ করার আগে সেই ওষুধটি আমি দেখে দিতে চাইছি। এই যে ওষুধটি colocynth ওয়ান এম, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে হাই পোটেন্সি ব্যবহার করে থাকি, ওয়ান এম পোটেন্সি ব্যবহার করে থাকি। এবং এটি হচ্ছে একশো এম এল এর একটি ফাইল এবং এটি বার্নেট কোম্পানির, Burnet doctor Burnet homeopathy laboratory company থেকে ওষুধটি আছে। তো আপনারা এই মেডিসিনটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। একটা জিনিস শুধু মনে রাখতে হবে, আমি আবারও বলছি, ঘন ঘন রিপিটেশনস করতে হবে। প্রচণ্ড পেট ব্যথা হচ্ছে, প্রচণ্ড সিভিয়ার, সেক্ষেত্রে যদি আপনি দিনে তিনবার ব্যবহার করেন সেক্ষেত্রে রুগী আপনার কাছে পরের বার আসবেও না। এই জন্য আমাদের কি করতে হবে, অ্যাকিউট কেসগুলো হ্যান্ডেল করতে শিখতে হবে। অ্যাকিউট কেসে যত সিভিয়ারিটি থাকবে তত আপনাদের ঘন ঘন আপনাদের রিপিটেশন করতে পারে। হতে পারে এত তেজ প্রচন্ড ব্যথা যে আপনি দশ মিনিট পর পর রিপিট করছেন, দেখা যাবে দু একবার ওষুধ খাওয়ার মধ্যেই ঠিক হয়ে যাচ্ছে। আর এই ওষুধটা যদি আপনি থার্টি সিএস পোটেন্সি তিরিশ পাওয়ার দেন, সেক্ষেত্রে আপনি রেজাল্ট নাও পেতে পারেন। বিশেষ করে পেট ব্যথার ক্ষেত্রে বলছি, ওয়ান এম পোটেন্সি বা টেন এম যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে ইনস্ট্যান্ট ফাস্ট রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনি চাইলে যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন, বা আপনারা যদি আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন চিকিৎসা নিতে চান।